জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আদি নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম ইউনিভার্সিটি বিষয়টা নতুন করে আলোচিত হচ্ছে অনেকে একে আদি নাম নামে ফিরিয়ে আনার কথা বলছেন বিষয়টা কতটা জরুরি মনে করেন দেখুন কোনো বিশ্ববিদ্যালয়ের নাম মুসলিম হওয়া জরুরি নয় একটা বিশ্ববিদ্যালয় মুসলিম মুসলিম সবার জন্য অবারিত থাকবে থাকতেই পারে এবং নামের মধ্যে মুসলিম রাখা কোনো আবশ্যক নয় কিন্তু প্রতিষ্ঠা থেকে যখন মুসলিম শব্দটি থাকে সেটাকে বাদ দেওয়াটা তো অবশ্যই গুরুতর অপরাধ এবং অন্যায় কথা হিন্দুদের নামে যদি কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে সেক্ষেত্রে সেটাকে পরিবর্তন করে মুসলমানদের নামে নামকরণ করা কিংবা সেটাকে তাদের নাম খেটে সেগুলার নামকরণ করার কথা তো মুসলমানরা কখনো বলেন না তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে কবি নজরুল ইসলাম কলেজকে ইসলাম বাদ দিয়ে নজরুল কলেজ তারপরে যা আপনার আর অনেকগুলো আপনার হল আছে ঢাকা ইউনিভার্সিটিতে সে হলগুলোতে মুসলিম শব্দ বাদ দেওয়া জাহাঙ্গীরনগর মুসলিম ইউনিভার্সিটির মধ্য থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া এগুলো খুবই গর্ভিত কাজ এবং খুবই অনুচিত কাজ তো এই কাজগুলো আসলে আমাদের করা উচিত নয় একজন মুসলমান হিসাবে আমাদের মধ্যে আল্লাহ ভীতি থাকা উচিত যে আমরা মুসলিম শব্দটি নাম কাটছি যারা তারা নাম নিজেদেরকে আবার মুসলমান দাবি করছি কিসের ভিত্তিতে প্রতিষ্ঠা যারা করেছেন তারা যদি মুসলিম শব্দ দিয়ে থাকেন শুরু থেকে যদি মুসলিম শব্দ থেকে থাকে তা সেটা কাটা হবে কেন এই কারণে এই শব্দ ফিরিয়ে আনার দাবিটা অযৌক্তিক নয় তবে আমি আবারও বলছি যে শিক্ষা প্রতিষ্ঠানে মুসলিম শব্দ থাকতে হবে ইসলাম শব্দ থাকতে হবে নট নেসেসারি এই দাবি কোনো মুসলমান করেও নেই অতএব আগে যেগুলোর নামের মধ্যে মুসলিম শব্দ ছিল এবং ষড়যন্ত্র করে চক্রান্ত করে এদেশে ভিন দেশে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে দমন করার জন্য যে অপচেষ্টা করা হয়েছে সেটিকে সেটিকে অবশ্যই নিন্দা জানানো উচিত এবং সে অপচেষ্টা বন্ধ করা উচিত তার ধারাবাহিকতা এখানে মুসলিম শব্দ যুক্ত করার যে দাবি সেটিকে আমি যৌক্তিক মনে করছি নাপাক অবস্থায় কি মসজিদের ভেতরে প্রবেশ করা যাবে কেউ যদি ফরজ গোসল অবস্থায় হয় তাহলে তিনি মসজিদে প্রবেশ করতে পারবেন না বাকি ওজু নেই এমত এমতো অবস্থা মসজিদে ঢুকলেও সেটি মানে ফরজ গোসল অবস্থা মসজিদে ঢুকা যেরকম অপরাধ জঘন্য অপরাধ গুণা সরাসরি নিষিদ্ধ সেরকম নিষেধ হবে না তবে ওজু করে পবিত্র অবস্থায় অর্থাৎ অবস্থাতে ও অবস্থাতে মসজিদে অবস্থান করা উচিত এটা মসজিদের আদব মসজিদের শিষ্টাচার আর ফরজ গোসল অবস্থাতে মসজিদে অবস্থান করা তো জায়েজ না যদি কেউ দিকে থাকেন গোসল ফরজ হয় দ্রুততার সাথে তিনি গোসল ফরজ ফরজ গোসল করে তারপর মসজিদে তিনি প্রবেশ করবেন আর ফরজ গোসল হলে গোসল ফরজ হলে সে অবস্থাতে তিনি মসজিদে প্রবেশ করবেন না কারণ মসজিদ এটি পবিত্র জায়গা এবং পবিত্র লোকদের জন্য বিধায় এ ধরনের অপবিত্রতা এটা নিয়ে মসজিদে প্রবেশ করা গুনাহের কাজ এরপরে গেমিং উইথ রানা আপনি লিখেছেন অ্যাডি থেকে বিয়ের সঠিক বয়স কত দেখুন বিয়ের সঠিক বয়স ইসলামী শরিয়া কোনো ফিক্স করে দেয়নি যে এত বছর বয়স হলে তারপর বিয়ে করা যাবে বা এর আগে করা যাবে না এর পরে করা যাবে না বিয়ের বয়সটাকে ইসলাম উন্মুক্ত রেখেছে যার যখন বিয়ে করার প্রয়োজন দেখা দিবে তার জন্য তখন বিয়ে করা শরীয়ত আবশ্যক করেছে যদি তার বিয়ে না করলে গুরাহালিপ্ত লিপ্ত হন বিয়ে করার সামর্থ্য থাকে বিশেষ করে তরুণ বয়সে ইসলাম বিবাহ করতে উৎসাহিত করেছে কিন্তু এর কোনো সময়সীমা ঠিক করে দেয়নি শরীয়ত অতএব শরিয়ার দৃষ্টিভঙ্গিটা এক্ষেত্রে যথেষ্ট প্রশস্ত রয়েছে